হ্যালো ফ্রেন্ড, এই পশুটির গোবর ও খানাপিনা পাঁচ দিন থেকে বন্ধ। এক ডাক্তার সাহেব এসে দেখে গেছে, দেখার পর কোনো পরিবর্তন হয়নি। তারপর আমি পশুটাকে দেখতে আসি, দেখতে আসি দেখি খাওয়া খাওয়াও বন্ধ, গোবর করাও বন্ধ আছে। তারপর পশু মালিক আমাকে সব কিছু জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা করার পর ডাক্তার সাহেবকেও একবার ফোন করে দেখি যে কী কী মারে গেছে। তারপরে ফোন করার পর আমি সব কিছু আমাকে বলে দেয় ডাক্তার সাহেব। তারপর আমি চিকিৎসা শুরু করি। চিকিৎসা করেছিলাম টিম্পল পাউডার তিরিশ গ্রাম, রুচাম্যাক্স পনেরো গ্রাম, বায়োবুস্ট টু ট্যাবলেট বিডি সকাল সন্ধ্যা, ইকোটাস বিডি সকাল সন্ধ্যা। তারপর ইঞ্জেকশন জিট কনসিপ্লাস আর টোনোফসফন দিয়ে আসি। তারপর পশুটি দ্বিতীয় দিন খাড়া হয়ে যায়। তারপরে দ্বিতীয় দিনও ওই সেম ট্রিটমেন্ট করে। তৃতীয় দ্বিতীয় দিন সেম ট্রিটমেন্ট করার পর পশুটি অনেকটাই সুস্থ হতে দেখা যায়। তারপর পরের দিন যখন আমি পাতলা পায়খানা একদম কালো ওর আলকাতরার মতো করতে থাকে। তারপর বিকাল পর্যন্ত পশুটি খাবার শুরু করে দেয়, জল খড় সব ধরনের খাবার খেতে শুরু করে। তাতে আর কোনো সমস্যা দেখা যায়।